হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Sample CAD Technical চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখন যে কোনো একটা প্যাটার্ন ওপেন করে নেব। এখানে ফাইলে গিয়ে ওপেনে দেখতে পাচ্ছি ডাটা 90-র মধ্যে বেশ কিছু প্যাটার্ন দেখাচ্ছে। এখান থেকে আমরা যে কোনো একটি প্যাটার্ন ওপেন করে নেব। আমরা এখানে দেখতে পাচ্ছি লেডিস ব্লাউজ, এই প্যাটার্নটা আমরা ওপেন করে নিচ্ছি। এখানে ওপেন দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছি প্যাটার্ন চলে আসছে। আমরা এই প্যাটার্নটা এখানে প্যাটার্ন ডিজাইনে নামায় নিলাম। যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের verify মেনুতে যে কাজগুলি করতে হবে সেটা আমরা লাইন দিয়ে শুরু করব। এই লাইনটা কি লাইন? এই লাইনের কাজ হচ্ছে ফোল্ড করা, কোনো একটা লাইনকে ফোল্ড করা। তো আমরা এখানে যে কোনো একটা লাইন ফোল্ড করতে পারি। এক্সাম্পল, আমরা এখানে এই টপ সেন্টার, এটা একটা টি শার্টের ফ্রন্ট, তো ফ্রন্টে আমরা টপ সেন্টার এখানে একটা ফোল্ড করব। এখান থেকে এক্সাম্পল আমরা এই লাইন দিয়ে নিচ্ছি, এভাবে অফসেট ব্যান্ড দিয়ে নিচ্ছি লাইনটা, অ্যাড লাইন। এখান থেকে আমরা -3 cm দিলাম। দেওয়ার পরে এই লাইনটাকে আমরা ফোল্ড করতে চাচ্ছি, তো ওই লাইনে ক্লিক করে আমরা এখানে একটা ক্লিক করে এখানে একটা ক্লিক করে দিলে এই যে লাইনটা ফোল্ড হয়ে গেছে। এই অপশানের কাজ এভাবে ফোল্ড করা। আমরা ব্যাকে গেলাম। আবার এখানে আরেকটা কাজ আছে, এটাও ফোল্ড, এটা হচ্ছে লাইন টু লাইন ফোল্ড। এই লাইন টু লাইন ফোল্ড, এটা লাইন টু লাইন ফোল্ড। এই লাইন টু লাইন ফোল্ডের আরেকটা কাজ কিন্তু ইম্পর্টেন্টভাবে লাগে, সেটা হচ্ছে আমাদের প্যান্টের বা যে কোনো ট্যাগ ডবল টার্ন আপ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এই ফোল্ডটা আমাদের লাগে। সেটা কিভাবে করতে হবে সেটা আমরা দেখাবো। এখানে একটা আমরা রেক্ট্যাঙ্গেল নিলাম, একটা রেক্ট্যাঙ্গেল নিচ্ছি শিফট F6 দিয়ে শর্টকাটে। এখানে লেন্থ দিয়ে দিচ্ছি, এক্সাম্পল লেন্থ হচ্ছে 25 cm এবং উইথ হচ্ছে 10 cm example.
আমরা এখানে এই মাথা দুটা আরও একটু বাড়ায় দেব, এখানে 4 cm করে বাড়ায় দেবো আমরা। 4 cm, 4 cm দিলে অবশ্য বেশি হয়ে যাবে, আমরা এটা আরও 2 cm minus করে দেবো, 2 cm, 2 cm করে দিচ্ছি, এটাও 2 cm বাড়ায় দেবো, দুই দিকে বাড়াতে হবে, এটা -2। এখন আমাদের এই অ্যাঙ্গেলটা একটু একদিকে নারো আর একদিকে উইথে বিগার। তো এখানে আমরা একটা রুলিং করব, রুলিংটা হবে হচ্ছে double fold, example 2 cm ruling. তো আমরা এই 2 cm রুলিংয়ে এখানে 4 cm একটা -4 cm, 4 cm একটা টান দিয়ে নিলাম। নেবার পরে এটা কিন্তু রুলিংয়ের লাস্ট মাথা। তো এখানে আমরা লাইন এই ডবল টান আসছে তখন এটা আমরা ফোল্ড করব। এ ফোল্ড করলাম, ফোল্ড করার পর মেজারমেন্ট কী আসছে আমরা দেখে নিই একবার, 2 cm। এইটা আমরা কি করব, সিঙ্গেল পয়েন্ট দিয়ে অল্টার F11 দিয়ে আমরা এখানে সিঙ্গেল পয়েন্ট দিয়ে এই মাথাটা আমরা সরাই দিলাম। এটা এই লাইন ইন্টারনাল লাইনের সঙ্গে দিতে হবে। এই মাথাটা এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এই মাথাটা আমরা 100% লাইনের সঙ্গে আমরা মিলিয়ে দেব। ওকে, এটা এখন কি করব, ফোল্ড ফোল্ড আনফোল্ড করব। আনফোল্ড করার পরে এখানে আমরা সুইং অ্যালাউন্স দিয়ে দেব, সুইং অ্যালাউন্স শিফট F7, এখানে দেবো হচ্ছে 2 cm, আর সাইড সিমের অ্যালাউন্স 1 cm করে থাকে, 1 cm। তো আমরা এভাবে অ্যালাউন্সটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে এখান থেকে আমাদের এই টার্ন ব্যাক করে দিতে হবে, এই টার্ন ব্যাক। এখন যদি আমরা এটা ডবল ফোল্ড রুলিং করি তাহলে কিন্তু এটা আর কোথাও কোথাও শর্ট পড়বে না, এটা প্রপারলি অ্যালাউন্সটা বসে যাবে। অনেক সময় এই অ্যালাউন্সগুলো একটু কম বেশি হওয়ার কারণে এগুলো হয়ে থাকে বিশেষভাগ শর্ট স্লিপের রুলিংয়ে এবং প্যান্টের বটমের ক্ষেত্রে এইরকম হয়ে থাকে। যখন আমরা ডবল টার্ন করব তখন কিন্তু এভাবে করলে এটা আর কোনো প্রবলেম থাকে না। আর আমরা এক্সাম্পল এখানে আমরা ডবল টার্ন, কিন্তু এখানে আমরা 2 cm ভাঙ্গে আবার যে 2 cm ruling হবে তখনকার ক্ষেত্রে এখানে কিন্তু এই ঠ্যাকটা এখানে থাকে, এখানে যে একটু ডাউন হওয়া দরকার সেটা কিন্তু থাকে না। তো এই জন্য এভাবে দিলে এটা প্রপার ওয়ে হয়ে যায়। এখন এখানে যে মেজারমেন্ট আছে সেটা আমরা একটু দেখে নেব মেজারমেন্ট আছে কিনা। এটা হচ্ছে স্ট্রেট লেন্থ, স্ট্রেট লেন্থে কিন্তু এখানে মেজারমেন্ট দেখা যায়। এখানে যা থাকবে এখানেও কিন্তু এই দুই লাইনের মাঝখানে কিন্তু সেটাই থাকার কথা। এটা এভাবে না, এটা একবার ওকে দিতে হবে, স্ট্রেট লাইন ওকে দেওয়ার পর এই মাঝখানে আমরা ম্যাপে দেখব যে এখানের যে লেন্থ এখানে সেটা ঠিক আছে কিনা। এখানের লেন্থ আর এখানের লেন্থ কিন্তু ঠিক আছে। ভিউয়ার্স, এটা এখানে আসবে, এই মাথাটা, এই মাথা এখানে আসার পর এই মাথা কিন্তু উপরের সাথে মিলে যাবে। এটা এক ফোল্ড হবে এখানে, এটা আবার ভেঙে এই ফোল্ডটা কিন্তু উপরে চলে যাবে। তাহলে এখানে আমরা আরেকটা মাপ দিয়ে নিতে পারি, এখানে এক মিলি কম বেশি হতে পারে, আমরা এখান থেকে আরেকটা মাপ দিয়ে নিতে পারি। এই টানের সঙ্গে এই টান কিন্তু মিল থাকতে হবে। এখানে আছে যে 12.62 আর এখানে 12.43, কিন্তু এখানে যে উঁচা মাথাটা যেটা দেখা যাচ্ছে এটা যখন প্র্যাকটিক্যালি কাজ করতে যাবে এখানে কিন্তু এটা হালকা করে পুড়ে যাবে। এটা যে কোনো মেশিন ওভারলকে যখন এটা ইন্টারলক বা ওভারলকে কাজ করতে গেলে কিন্তু এখানে হালকা করে পড়ে যাবে। তো পড়ার পরে এটা কিন্তু ঠিক হয়ে যাবে, মেজারমেন্ট এখানের সঙ্গে এখানে 100% মিলে যাবে। তো ভিউয়ার্স, এটা এভাবে কিন্তু করা যায়। ভিউয়ার্স, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওর মধ্যে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাতে যাচ্ছি। ভিউয়ার্স, এখানে আমরা লাইন ফোল্ড নিয়ে দেখলাম, লাইন ফোল্ডে কি কাজ করা যায়। আর একটা কাজ আছে এখানে, এটা হচ্ছে এটা বাদ, এটার কাজ শেষ। আমরা এখানে প্লিট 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 ফোল্ড কিভাবে করে সেটা আমরা দেখব। আমরা প্যান্টের ক্ষেত্রে এবং শার্টের কিছু পকেটে গ্যাজেট সিস্টেম পকেট হয়, প্লেট সিস্টেম পকেট হয়, যেটাকে গ্যাজেটওয়ালা বা কার্গো প্যান্টের ক্ষেত্রে অনেক কার্গো পকেটের মধ্যে এরকম গ্যাজেট থাকে। তো এই গ্যাজেটওয়ালা পকেট কীভাবে বানাতে হবে এবং কিভাবে ফোল্ড করতে হবে সেই জিনিসগুলো দেখাবো। তো ভিউয়ার্স, একটা পকেটের মেজারমেন্ট নিচ্ছি আমরা রেক্টেঙ্গুলার শিফট F6 দিয়ে আমরা ডবল ক্লিক করে এখানে মেজারমেন্ট দিয়ে দিলাম 16 cm লেন্থে, উইথও আমরা 16 cm দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন ফ্ল্যাপটা হবে তখন কিন্তু লেন্থ উইথের মেজারমেন্ট ডিপেন্ড হয়ে যাবে, কারণ ফ্ল্যাপ আরও 5-8 উপরে অ্যাটাচ করা হয়। ভিউয়ার্স, মাঝখানে আমি একটা লাইন দিয়ে নেব অল্টার 7, দেওয়ার পরে একটা মিড পয়েন্ট করে নেব, মিড পয়েন্ট, তারপরে আমরা নর্মাল দিয়ে নেব। দেওয়ার পরে আমরা এখান থেকে হরিজন্টাল দিলে কিন্তু ডাইরেক্ট এই হরিজন্টালের লাইনটা লেগে যাবে। আমরা এখানে বক্স প্লেট নিচ্ছি। এখানে আমরা নোসমার্ক আমরা সেন্টারে এবং টু সাইডে নোসমার্ক চাচ্ছি। এখন কি করব, লাইনের উপর ডবল ক্লিক করব। সিঙ্গেল ক্লিক করলে হবে, এখানে মেজারমেন্ট মান দিতে হবে। আমাদের বক্সটা 3 cm করতে চাচ্ছি, আমরা 3 cm এখানে দিয়ে দিলাম, 3 cm, ওকে, আবার ওকে। বক্স কয়টা চাচ্ছি সেই হিসাবে মান দিতে হবে। আমরা একটা বক্স চাচ্ছি, যার জন্য এখানে একটা আছে। আমরা যদি এখানে 2 করে দিই, এখানে যে কয়টা মান দেব সে কয়টা বক্স আসবে। তো আমরা একটা বক্স চাচ্ছি, তাই আমরা A1 দিয়ে দিছি। এখন যে কাজটা করতে হবে, আমাদের এখানে কিন্তু প্রতিটা গ্যাপে 3 cm করে বেড়ে গেছে, আমাদের এই গ্যাপটা এখানে আসবে। তাহলে এখানে একটা সাইডেই 6 cm, 3 3 6 মাপ দিয়ে দেখি কি হয়।
3 cm। এখন এটাকে ফোল্ড করতে চাচ্ছি, ক্লিক ফোল্ড। তাহলে আমরা এখান থেকে এক ক্লিক, এখানে এক ক্লিক, এক সাইড ফোল্ড হয়ে গেছে। আবার এখান থেকে এক ক্লিক, এখান থেকে এক ক্লিক, এই দুই ক্লিক দিয়ে আমরা সাইডটাকে ফোল্ড করে দিয়েছি। আমাদের এখন এই মেজারমেন্টটা কত আছে মাপ দিয়ে একটু দেখি। আমাদের 16 cm ছিল, এখানে কিন্তু 16 cm আছে। এখান থেকে কত আছে, 3 cm আছে, এখান থেকে 3 cm আছে। আমরা এভাবে ফোল্ড করতে পারি। এখানে আনফোল্ড, এখানে ক্লিক করলে কিন্তু ফোল্ড আনফোল্ড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আমরা ফোল্ড আনফোল্ড করতে পারি। থাই পকেট, তারপরে হচ্ছে আমাদের শার্টের চেস্ট পকেট থাকে, এই চেস্ট পকেটগুলোতে এরকম থাকে। তো ভিউয়ার্স, আমরা দেখলাম এই অপশানের কাজ আনফোল্ড, এখানে লেখা আছে আনফোল্ড। যারা নতুন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এগুলা কাজ করতে গেলে এগুলো অপশান কিন্তু জানতে হবে। এই অপশানগুলি না জানলে আপনার কিন্তু বিভিন্নভাবে ফোল্ড করতে হয়, এগুলো বুঝবেন না। পারফেক্ট শেপ কোথায় কীরকম থাকার কথা সেটা আপনারা করতে পারবেন না। আচ্ছা, এটা গেল আমাদের পকেট। নেক্সট আমরা যে কাজটা করব, এটা হচ্ছে লেন্থে মেজারমেন্ট করা। এগুলো সবই কিন্তু মেজারমেন্ট, এবং এটা এই সফটওয়্যারের একটা অংশ, প্রধান অংশ মেজারমেন্ট করার জন্য। তো ভিউয়ার্স, এটা কিভাবে মেজারমেন্ট করতে হবে সেই জিনিসগুলো আমরা এখন দেখব। এটা আমরা জুম করে একটু বড় করে নিচ্ছি। এই ভেরিফাইয়ে কিন্তু আমরা এটা দিয়ে সাধারণভাবে মাপে থাকি। লেন্থটা কত, 82.74 cm length. এটা কিন্তু অনেকেই জানে, কিন্তু এটার আর একটা ব্যবহার আছে, সে ব্যবহারটা কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো। তার আগে আরও একটা পজিশন আছে, ডিস্টেন্স টু লাইন।
এ কয়টা মেজারমেন্ট দেখার পরে আমি ওটা দেখাবো এইটা মেজারমেন্টটা কীভাবে করা যায়। এই মেজারমেন্টটা টোটাল সমান আছে কি না, কম বেশি আছে কি না, এই মেজারমেন্ট আরও ভালো বোঝা যাবে হচ্ছে এই স্লিপের মেজারমেন্টটা স্লিপে দিলে এক সাইড অ্যাঙ্গেল এবং এই অ্যাঙ্গেলের সূত্রে এটা কিন্তু বেড়ে যাচ্ছে, যে মেজারমেন্ট বাড়তেছে কমতেছে, যেদিকে নারো এদিকে কমে যাচ্ছে, যেদিকে বিগার সেদিকে কিন্তু বেশি হচ্ছে। এই মেজারমেন্টের কাজ এরকম। আরও আছে 2 পয়েন্ট মেজারমেন্ট, 2 পয়েন্ট, এই 2 পয়েন্ট মানে এভাবে মেজারমেন্ট করা 2 পয়েন্টে। এখানে আরও আছে যেটা হচ্ছে, এটা হচ্ছে বিটুইন নোজ। এই বিটুইন নোজ মানে নোজের মাঝামাঝি কতখানি আছে এই মেজারমেন্টটা আপনি এখান থেকে পাবেন। এই নোজের মাঝখানে যে মেজারমেন্টটা এটা কিন্তু দেখাবে কত আছে, 1.45 সেন্টিমিটার আছে দূরত্ব। আবার এখানে দিলেও কিন্তু এটাও দেখাবে। তার মানে নোজ থেকে যে কোনো পয়েন্ট যে মেজারমেন্টটা আছে এটা জানার জন্য এভাবে করলে হবে। আমার এখান থেকে একটা নোজ মার্ক আছে, তাহলে আমি কীভাবে বুঝবো যে এটা নোজ মার্ক কতখানি আছে? তো এই পয়েন্টে কিন্তু এটা বোঝা যায়। আমি এইটা দিয়ে যদি মাপ করি তাহলে কিন্তু সবই দেখাচ্ছে 27.74। নেক্সট যেটা দেখবো আমরা সেটা হচ্ছে সেগুলো এই কয়টা মেজারমেন্ট জানলে চলে, আর কিন্তু বাকিগুলো লাগে না। এটা হচ্ছে ডিলেট অপশান, মেজারমেন্টটা ডিলেট করা। এই ডিলেট করে দিলাম, মেজারমেন্ট ডিলেট হয়ে গেছে। এখন যে অপশানটা দেখব সেটা হচ্ছে আমাদের যে কোনো বায়ারের কাজ করতে গেলে যেগুলো ভালো বায়ার এগুলোর জন্য কিন্তু বায়ারে প্যাটার্নের রিপোর্ট চাই, যে আমার যে প্যাটার্নটা মেক করা হয়েছে এই প্যাটার্নের মেজারমেন্ট কি আছে সেটাকে বলে প্যাটার্ন রিভিউ মেজারমেন্ট। তো এই প্যাটার্ন রিভিউ মেজারমেন্ট করার জন্য আপনাদেরকে কি করতে হবে, একটা এক্সেল শিটের পেজ নিতে হবে, যে পেজের মধ্যে নাম লেখা থাকবে, সাইজ, স্টাইল, বায়ারের নেম এবং মেজারমেন্ট পয়েন্ট। এইটা লেখার পরে আপনি মেজারমেন্ট এক্সাম্পল আমরা অল্টার 9 দিয়ে করে থাকি। এক্সাম্পল আমরা এই সেন্টার ব্যাক লেন্থের মেজারমেন্টটা দেখতেছি। তো এখানে সেন্টার ব্যাক লেন্থের মেজারমেন্ট যেটা আছে সেটা কিন্তু সবগুলো একই দেখতে পাচ্ছি, সবগুলো মেজারমেন্ট এক, তার মানে প্যাটার্নে গ্রেডিং নাই।
গ্রেডিং না থাকার জন্য সবগুলো মেজারমেন্ট একই রকম দেখাচ্ছে, আর গ্রেডিং থাকলে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মেজারমেন্ট দেখাতো। তো এখানে কি করতে হবে ভিউয়ার্স, এই মেজারমেন্টটা আমরা এক লাইনে পাচ্ছি, সবগুলো একই লাইনে আছে। এটা কিন্তু আমরা যখন মেজারমেন্ট করি, মেজারমেন্ট চার্ট, তখন কিন্তু এভাবে হরিজন্টালি কিন্তু লেখা থাকে। প্রথমে লেখা থাকে মেজারমেন্ট পয়েন্টের নাম, তারপরে বিভিন্ন সাইজের মেজারমেন্ট লেখা থাকে এভাবে। তো এইভাবে আমরা মেজারমেন্টটা কীভাবে করব, এটার জন্য একটু প্রসেস করে নিতে হবে। সেটা হচ্ছে কি, প্রথমত আমাদের একটা এটাকে কি বলবো, আমাদের সফটওয়্যারেরই একটা অংশ মেজারমেন্ট ইনপুট করার জন্য একটা জিনিস নিতে হবে, সেটা আমি দেখাচ্ছি কোথা থেকে নিতে হবে। ওপেন, এখানে এসে এমসিটি নামে একটা অপশান আছে। এই এমসিটি অপশানে গিয়ে আপনাদের এমসিটি যেখানে রাখছেন সেখান থেকে আপনারা এটা ইনপুট করে দেবেন। এই এমসিটি আমরা ইনপুট করে দিচ্ছি। এখানে একটা মেজারমেন্ট চার্ট আসছে, এখানে একটা মেজারমেন্ট চার্ট আসছে। এখানে যে মেজারমেন্টগুলি লেখা আছে এগুলো মেজারমেন্টগুলো কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারেন। এখানে যে কয়টা সাইজ দেখতে পাচ্ছেন এখানে রোল টেবিলে কিন্তু সে কয়টাই সাইজ আছে। আচ্ছা, এখানে গ্রেডিং আছে কিনা আমরা একটু দেখে নিই। হ্যাঁ, গ্রেডিং আছে, এখানে গ্রেডিং আছে। গ্রেডিং থাকা বেটার, গ্রেডিং থাকলে এই মেজারমেন্টটা বোঝাইতে সুবিধা হবে। তো ভিউয়ার্স, এখানে এক্সাম্পল আমি বেশি টাইম নিব না। এই এখানে যে প্রসেসগুলো লেখা আছে এটা একটা প্যান্টের মেজারমেন্ট চার্ট। প্যান্ট থেকে আসছে waist hip, low hip, front raise, back raise, এগুলো মেজারমেন্ট আমরা ফলো করব না। এখানে এক্সাম্পল আমি মেজারমেন্ট করব যেটা, সেটা হচ্ছে এই length, back length, example back length. এখানে back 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 LANT এই ব্যাক লেন্থ, এভাবে আমি একটা দেখালাম। বাকিগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু এখানে টাইপ করে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনার একটা মেজারমেন্ট চার্ট কিন্তু এখানে অলরেডি তৈরি হয়ে গেল। এই মেজারমেন্ট চার্ট তৈরি হওয়ার পরে কি করবেন, আপনাদের এই মেজারমেন্টটা এই যে মেজারমেন্ট যেটা লেন্থ মেজারমেন্ট, এই মেজারমেন্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে যেখানে লেন্থ দেখতে পাচ্ছেন এটা এখানেই থাকবে। আপনি লাইনের উপর এখানে লেফট বাটন ক্লিক করে রাইট বাটন ওকে দেবেন। ওকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে সবগুলো মেজারমেন্ট কিন্তু ঘরে ঘরে বসে গেছে। তো এক্সাম্পল এখানে ব্যাক লেন্থ দিলাম, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর জন্য। এখানে ফ্রন্ট লেন্থ, এই ঘরে কিন্তু ফ্রন্ট লেন্থের মেজারমেন্টটা বসে যাবে। এখানে ফ্রন্ট লেন্থের মেজারমেন্ট বসে গেছে। তারপরের ঘরে কোনটা বসাতে কি বসাতে চাচ্ছি, আমাদের এখানে যদি বসাইতে চাই তাহলে হচ্ছে উইথের মেজারমেন্টটা বসাইতে হবে, উইথের লাইন দিয়ে নিয়ে। তো আমি উইথের লাইনটা দিয়ে নিই, দিয়ে বসালে বেটার হবে। আমি উইথে একটা লাইন দিয়ে নিচ্ছি, লাইন, এখানেও লাইন, এই লাইন দিয়ে নিলাম। কোনাগুলো ডায়মন্ড করে দিতে হবে, এভাবে কোনাগুলো ডায়মন্ড করে দিতে হবে। এখানে কিন্তু এই পয়েন্টে কিন্তু গেডিং দিয়ে নিতে হবে। এখানে যে গেডিংয়ের মধ্যে গিয়ে আমরা হচ্ছে গেডিংটা দেব, ওয়াই এ গেডিং দেব। এখান থেকে নিয়ে এই ওয়াই এর গেডিংটা দিয়ে দিলাম। এখান থেকে নিয়ে এই পয়েন্টে দিয়ে দিলাম, এই পয়েন্টে দিয়ে দিচ্ছি। এক্সাম্পল এই মেজারমেন্টটা থাকে হচ্ছে হাফ চেস্ট, তো এখানে কিন্তু কোয়ার্টার চেস্ট আছে, এইটা হাফ, এইটা কোয়ার্টার, এটা কোয়ার্টার, দুইটা মিলে হাফ। তো এখন আবার আমরা সেই মেজারমেন্টের লেন্থের ভিতরে যাব। লেন্থের আমাদের ঘর সিলেক্ট করা আছে, এই ঘরে কিন্তু এই মেজারমেন্টগুলো আসবে। এই ঘরে ক্লিক করব, আবার এই ঘরে ক্লিক করব। এই যে মেজারমেন্ট চলে আসছে 52.59।
এখানে কত আছে, এখানেও এভাবে ক্লিক করলাম। এভাবে কিন্তু আপনি একাধিক মেজারমেন্ট করতে পারবেন। আরম হোল কত আছে, নিচের ঘরে আরম হোলটা আসবে। এভাবে আমরা ক্লিক করে বেশ যে প্রসেসগুলো আছে সবগুলো প্রসেসের মেজারমেন্ট আমরা এভাবে উঠিয়ে নেব। নেওয়ার পরে কি করতে হবে আমাদের, এটা একটু এই দিকে সরে নিয়ে আসবো, সামান্য একটু সরে নিয়ে আসবো। এবং সাইজ যদি সব না দেখা যায় তাহলে এটা কিন্তু বড় করা যায়, এরকম করে একটু বড় করে নেব। নেওয়ার পরে এই মেজারমেন্টটা আমরা এক্সেল শিটে নিয়ে আমাদের মতো করে স্টাইল নাম্বার লিখে সাইজ, এই সাইজগুলো পাবেন না, সাইজগুলো লিখে নিতে হবে। এই সাইজগুলো লিখে নেবেন, এই সাইজ যেমনি সাইজগুলো আছে সাইজগুলো লিখে নেবেন। এই লেন্থ আপনি যেটা লিখে রাখছেন, back length, front length, chest, waist, bottom, sleeve length, sleeve width, যা যেখানে প্রয়োজন সেটা আপনি এভাবে করে নিয়ে এখানে আমার এখানে আমরা পিসিটা নতুন সেট আপ করেছি, এক্সেল শিট আমরা দিতে পারি নাই। এখন আমরা এই নোটপ্যাডে দেখাচ্ছি। এই নোটপ্যাড এখানে ওপেন করে নিয়ে এই সিলেক্ট করে লাইনগুলো সিলেক্ট করে নেবেন। এই জিনিসগুলো আমাদের দরকার। এখানে এভাবে আসবে না, এখানেতে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিতে হবে। এখান থেকে কিবোর্ডতে কন্ট্রোল সি দিয়ে এই নোটপ্যাডে গিয়ে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিতে হবে। দেওয়ার পরে এই জিনিসটা আপনারা ডাইরেক্ট এক্সেল শিটেও দিতে পারেন অথবা যে কোথাও দিতে পারেন। দিয়ে এভাবে কিন্তু ওই এক্সেল শিটের মাধ্যমে একটা মেজারমেন্ট চার্ট তৈরি করবেন। চার্ট তৈরি করে এখানে লেখা থাকবে প্যাটার্ন রিভিউ রিপোর্ট। এটা হচ্ছে প্যাটার্ন রিভিউ রিপোর্ট। এই রিপোর্টটা ভালো ভালো বাইরে কিন্তু এই রিপোর্টটা চাই খোঁজে। তো এই জন্য ভিউয়ার্স, যারা অনেক পুরান মাস্টার কাজ করতেছেন, আপনাদের হয়তো এখন চাচ্ছে না, কিন্তু এটা চাইতে পারে এবং অলরেডি আমাদের কাছে কিন্তু এটা চাচ্ছে, বাইরে চাচ্ছে। দিন যত যাচ্ছে তত আপডেট হচ্ছে। হ্যাঁ, আমরা আগে মেজারমেন্ট করি, প্যাটার্ন প্রিন্ট দেওয়ার পরে মেজারমেন্ট করি, এখন কিন্তু এরকম না। এটা কিন্তু বাইরে এখন সফটওয়্যার থেকে চাচ্ছে, ডাইরেক্ট সফটওয়্যারের যে প্যারামিটার আছে, এই প্যারামিটার দিয়ে যে মেজারমেন্টটা আসতেছে সেই মেজারমেন্টটাই তারা চাচ্ছে। তারা এই যে ম্যানুয়ালে যে মেজারমেন্ট করা, এগুলা কিন্তু বাইরে এখন চাচ্ছে না। এগুলা এভাবে করতে হবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু এভাবে আপনারা করতে পারেন, এটা আমাদের সেভ দেওয়ার প্রয়োজন নেই। আমার কাছে মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল সেট আপ ছিল না, তাই আমি এটা এভাবে দেখালাম। আপনাদের কাছে যেগুলো সেট আপ আছে মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল শিট, এগুলো কিন্তু আপনারা ওইভাবে সেট করে নিতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, আমরা এখন এগুলা মেজারমেন্ট ডিলিট দিয়ে দেবো। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। বাকি কাজ পরবর্তী ভিডিওতে দেখব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।